আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ
রাত কয়টা বাজে রে ভাই এখন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তো সাড়ে বারোটা বাজে। আপনি কি শুয়ে পড়ছেন?
আমাদের এখানে আরো বেশি বাজে মনে হয়। হ্যাঁ, আমি তো কবেই শুয়ে পড়ছি, কিন্তু শুতে পারলাম কই।
ও আচ্ছা আচ্ছা, সরি, আপনি তো অনেক টেনশন আছেন। আমি একটু আগে আপনাকে লাইভে দেখলাম। আহ, সরি আপনাকে ডিস্টার্ব করার জন্য।
হ্যাঁ,
তাহলে পরে কথা বলি।
না বলেন, না বলেন, কি জন্য ফোন করছেন এতবার বলেন।
না না না, অ্যাকচুয়ালি ফোন করছিলাম এই জন্যই, আপনাকে তো লাইভে দেখলাম, এটা হলো আহ, আপনি তো হা- আপনি তো নিউ ইয়র্কে থাকতেন, আমি কিন্তু নিউ ইয়র্ক থেকে ফোন করছি।
হ্যাঁ
আপনি হয়তো বা জানতে পারেন, এই যে হয়তো ফোন নাম্বার দেখে বুঝতে পারছেন হয়তোবা।
হ্যাঁ
আহ, আপনার যে আমি আপনার কিছু ইয়ে বাংলাদেশে একাত্তর টিভিতে আপনার লাইভ গুলা দেখছি, বাট আপনাকে কয়েকটা আজকে প্রশ্ন করা হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ
আপনাকে কয়েকটা প্রশ্ন করছিল, কিন্তু আপনি মনে হয় যে কথাগুলো এড়াই গেছেন।
হ্যাঁ।
আমি বুঝলাম না কেন, কি কোনো সমস্যা?
না না না, আমি এড়াই নাই কোনো কিছু, কোনো কিছু ইচ্ছা করে এড়াই নাই। কি প্রশ্ন ছিল?
লাইক ওরকম ছিল যে প্রশ্নটা আপনাকে হাজবেন্ডের কথা, আপনার হাজবেন্ডের কথা জিজ্ঞেস করা হয়েছিল, বাট আপনার হাজবেন্ডের কথাগুলো আহ, আপনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার হাজবেন্ড কি আপনার সাথে থাকে, কিন্তু আপনি কিন্তু ওই টাইমে কথাটা কেন জানি আনসার দিতে চান নাই।
হ্যাঁ।
কি কোনো সমস্যা নাকি অন্য কিছু?
না না না, আমি কথা গুছিয়ে বলতে পারি নাই এই জন্য, কোনো সমস্যা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাও ঠিক।
কথা গুছিয়ে বলতে পারি নাই এই জন্য।
আসলে অনেক সময় আছে ক্যামেরার সামনে বা এর সামনে সবাই প্রবলেম হয়, সেটা ঠিক। এটা
প্রশ্ন এড়ানোর কিছু ছিল না, যে যে যেরকম ভাবে আমার কিছু আসে যায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, আপনার ব্যক্তিগত ব্যাপার ওটা।
একুশ বছর ধরে এই জিনিস চলতেছে চলতেছে চলতেছে, এটা শেষ হওয়া উচিত।
আচ্ছা, না আপনার জিনিসটা দেখে আসলে ভালোই লাগছিল, মানে সত্যি কথা যেটা লাইভে ফার্স্টে যে আপনি লাইভে মানে ভিডিও যেটা ছাড়ছিলেন, ওটার পর থেকে তো মনে করেন যে এটা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হলো, আপনার নাম আসলো, ইয়াতে আসলো, সবকিছু, যাই হোক।
হুম। আমি কেন আসলো আমি নিজেও জানি না, কেন এটা ভাইরাল হলো আমি নিজে জানি না।
ও, যাই হোক।
শুনেন, এখানে এখানে একটা কথা বলি
জি আপু বলেন।
যে এই এটা যদি আমারই দিয়ে তো কোনো কিছু হয়নি ওখানে, কাজে এটার ব্যাপারে আমি শুধু জানি আর কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা,
আর আমার হাজবেন্ডের ব্যাপারে বললে, আমার হাজবেন্ডের ব্যাপারটা আমি ঝোঁকের মাথায় বলছি এই জন্য, কিন্তু আমার প্রমাণ নিয়ে বলা উচিত ছিল, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তো আমি অসুস্থ, প্রথম ভিডিওতে আমি তো আমি আসলে অসুস্থ হয়ে গেছি একটুখানি শরীরটা।
আচ্ছা আচ্ছা। তা আপনি নিউ ইয়র্কে থাকতেন কোথায়? নিউ ইয়র্কে কোথায় থাকতেন আগে? জি, আমাদের হিল সাইডে কোথাও?
আমি নিউ ইয়র্কে তো থাকতাম না। আপনারা কি কথা বলেন শুনেন, আমি নিজেও বুঝি না। নিউ ইয়র্কে আমি ঘুরতে গিয়েছিলাম এই সালমান শাহ ঘটনার জন্য, আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা, সরি, কনসুলেট অফিসে গেছিলেন, রাইট? নিউ ইয়র্কের যে কনসুলেট অফিস, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই তো সমস্যা রে ভাই, বাঙালি বুঝে কম।
না, যাই হোক, সমস্যা নাই।
এই যে বল বললেন না যে আমি নিজেও বাঙালি, সেই জন্যই বললাম যে ঘটনা যাই হয়ে থাকুক, এইটা নিয়ে এত লাফালাফি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা নিয়ে তো মনে করেন যে পুরোপুরি ইয়ে হয়ে গেল যে যে, আহ, সামিরাপুর ফ্যামিলি বা যা- যাই হোক, আমি তো ওনাদেরকে চিনি না, জানিও না।
আমার কিন্তু কোনো
আহ, যাই হোক, ওটা মানে ওইরকম ওখান থেকেও নানা ধরনের কথা আসতেছে। সামিরাপুর আব্বু মানে মানে আহ, উনিও অনেক ধরনের কথা বলতেছে। এই যাই হোক, এটা আর কি।
আব্বু কেন কথা বলে? আব্বু কেন কথা বলে? উনি কোথায়?
হ্যাঁ, আমি কথা হচ্ছে সামিরা আপু কোথায়? সামিরা আপু কেন লাইভে এসে কথা বলে না ওনার হাজবেন্ডের ব্যাপারে? ওনার হাজবেন্ড যদি, উনি যদি কোনো কিছুতে দায়ী না থেকে থাকে, আমার কথা হচ্ছে উনিও এসে বলুক, লাইভে আসুক, সমস্যা তো নাই। বা কিছু যেভাবে হোক একটা ভিডিও ছাড়ুক বা কোনো কথা বলুক, কিন্তু কোনো কথা নাই, চুপচাপ।
ভিডিও করার দরকার কি? সোজা যখন ঘটনা হয়েছে তখন তখনই ওর সাংবাদিকদের সামনে যাওয়া উচিত।
সেটা ঠিক। রাইট রাইট।
এটা তো আমি এটা তো আমি কতবারই ওকে বলছি, তুমি কেন কথা বলো না, তুমি কেন কথা বলো না। তা আমাকে তো শুধু বলছে যে ইমন তো বেঁচে নাই, এখন আমি কিছু বললে ইমন তো খন্ডাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইসব যা বলছে বুঝে গেছি, আর কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। এখন উনার কারণে যদি উনাদের কারণে হয়েও থাকে, রাইট, আমি তো জানি কে করছে বা যেটাই করছে, কিন্তু একটা অন্য আরেকটা ফ্যামিলি তো এটাতে এঙ্গেজড হয়ে যাইতেছে, তাই না? যদি হ্যাঁ হ্যাঁ, আমার আপনার ফ্যামিলি মনে করেন যদি আপনি যদি নাও করে থাকেন, আমি ধরলাম আপনাদের ফ্যামিলি কোনো কিছুতে নাই, তারপরেও তো আপনারা এঙ্গেজড হয়ে যাইতেছেন জিনিসটাতে।
হ্যাঁ, আমার হ্যাঁ, এনগেজ হয়ে আছি একুশ বছর ধরে, এনগেজ হয়ে যাইতেছি না, একুশটা বছর ধরে খুনির নাম আমিই নিছি, ঠিক না?
বুঝতে পারছি, সেটা ঠিক।
এক একটা জিনিস একটা জিনিসই ভরসা ছিল আল্লাহর উপরে, বলছি যে সত্য তো সবসময় সামনে আসবে। তা এখন তো সত্য কথা বলতে যেয়ে দেখি মানুষ আরো বেশি কথা বলে, কি কথা বলবো আর।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি আপু বলেন।
শুনেন, এই ইমনের এই গুটি, ইমনের একুশ বছর যদি এমনি চলে যায় যেতে পারছে ওর মৃত্যুটা, তাহলে আরো বাকি জীবনও চলে যেতে পারতো।
হুম, হ্যাঁ, সেটা ঠিক, হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা, আমি কোনো এই যে সবাই এক কথা জিজ্ঞেস করে যে আপনি আগে বললেন না কেন, এখন কেন বলেন?
হ্যাঁ,
আরে আগে তো আগে যেটা জানতাম সেটা হলো যে ডান দিকে একটা জিনিস আসছে, আমি জানতাম যে এই জিনিসটা আমি ডান দিকে গেলে পাবো।
হুম হুম,
বাম দিকে তাকায় দেখি যে বাম দিকে তো কিছু আছে যেটা দেখা দরকার, তো বাম দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই, এই হলো আমার চরিত্র পাল্টানোর একটা ইয়ে, যে আমি যখন কথা বলছি ইমোশনালি কথা বলছি, আমার প্রমাণ নিয়ে কথা বলা উচিত ছিল, পুরাপুরি প্রমাণ নেই। আমি আমার মুখের কথায় তো কেউ কোনো কিছু বিশ্বাস করে না,
হুম।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই, এই জিনিস নিয়ে আর কথা বলতেও ইচ্ছা করে না।
না, এখন তো মনে করেন যে এখন আপনার উপর তো সবাই চেয়ে আছে। জিনিসটা হচ্ছে কি এখন, মানে যদি এখন কিছু হয়, মানে কিছু একটা হয়, যে এখন সাক্ষীটাকে কিন্তু মানে আপনাকেই এখন এ ধরা হচ্ছে, যদিও সাক্ষী কিন্তু দেশেই আছে, রাইট? আপনাকে তো দরকার হচ্ছেও না, সাক্ষী কিন্তু দেশেই আছে। এই যে।
আমারে দরকার হবে এই জন্য যে আমি যেহেতু বলতে পারবো যে সামিরার বাবা কি চাল চালাইছে আমার এই ডিবির অফিসে নিয়ে, আরো কত কিছু আছে, সামিরা কিভাবে চালাইছে, অনেক কিছুই আছে ঘটনায়, ছোটখাটো তো না।
হ্যাঁ।
তো সময় হলে বলা যায়, এখন তো গুছায় নেই, বলাও যায় না।
হুম হুম হুম।
আর সবচেয়ে বড় কথা, মনে হলে আমি আবার ভিডিও করবো না ইনশাল্লাহ।
বুঝছি। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আপনার এই যে না, আমি জানি না আপনি এখন কিভাবে আছেন বা কি, আপনার জিনিসটা কি মনে হচ্ছে আপনি অনেক মানে যে অনেক টেনশনে তো অবশ্যই আছেন, একা একটা মহিলা মানুষ।
না, আমার টেনশন নাই এখন, আমার তো কোনো টেনশন নাই এখন।
আচ্ছা।
যেটা আছে সেটা হলো যে এই যে ধৈর্য ধরে বসে থাকতে হবে, এটা নিজেরে বলতেছি যে যাই বলা হয়ে গেছে বলা হয়ে গেছে,
হুম হুম।
কে কি ভাবলো কিছু আসে যায় না, কিন্তু সত্যটা যতক্ষণ পর্যন্ত আমার সামনে থাকবে অবশ্যই আমি যাবো সেটা,
বুঝছি। আচ্ছা আচ্ছা।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, সেটা সত্য।
তো এত এত সহজ না। আর আমি কোনো বেদ বাক্য বলি নাই আগে যে হ্যাঁ ও আত্মহত্যা করছে, আমি জাস্ট অন্য মানুষ যা বলছে তাই বলছি।
বুঝছি।
অন্য মানুষ বলতে সরকারি কর্তৃপক্ষ, যে বুঝ- বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
তো এখন আমার ছেলের থেকে ছেলের থেকে যে ঘটনা শুনছি, তারপরে তো সবকিছু চিন্তা করলে মিলালে দুইয়ে দুইয়ে চার হয়ে যায়, দুইয়ে তিনে পাঁচ হয়ে যায়, বুঝতে পার- বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে। হুম হুম।
তো আমার, আমার জন্য হলো ব্যাপারটা এরকম যে একদিকে বললাম যে হ্যাঁ আপনি কেন আগেই কথা বলছেন যে আপনি সুইসাইড করছে ও, কারণ সেই প্রমাণ তো এখনো আছে যে সে সুইসাইড করছে।
বুঝছি। না, আপনার কোনো আগেও কোনো স্টেটমেন্ট ছিল না, আপনার আপনি কোনো ধরনের আগেও কথা বলেন নাই, জাস্ট এখন বলতেছেন, সেটাই তো, রাইট?
আমি কথা বললাম কোথায়? আমার নিয়ে গেছে হ্যাঁ, আমি কোনোদিন বলি নাই আগে, আমি আগে কথা বলার কোনো সুযোগ পাই নাই।
না না না, কথা বলেন নাই, বলেন নাই সেটা বলছি। আচ্ছা আচ্ছা, সেটাই বলতেছি।
যেমন সাংবাদিকদের সাথে কথা বলবো, এখন যেরকম মিডিয়ার মিডিয়ার সাহায্যে অনেক কিছু স- স- সরাসরি বলা যায়, তখনকার দিনে তো আর বলার কিছু ছিল না।
হুম হুম।
আর তখন জানতামও না যে সামিরা এত বুদ্ধি রাখে, তখন বুঝিও নাই যে সামিরার মাথায় এত বুদ্ধি আছে।
হ্যাঁ।
মানুষের
বুঝছি আসলে জিনিসটা। আমি মানে জিনিসটা ফিল করতেছি লাইক আসলে জিনিসটা কি হলো বা কি একটা জিনিসের কারণে হয়তো আরেকজন এঙ্গেজ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক আসলে, এটা অনেক কিছু হয় সবার ক্ষেত্রে অনেক বেশি।
হ্যাঁ, ওইটা নিয়ে চিন্তা করেন না। আল্লাহ যখন সমস্যা, এটা তো আমার জন্য একটা পরীক্ষা আল্লাহর তরফ থেকে, বুঝতে পারছেন?
হুম হুম। না, আমার মানে আপনার কাছে শুধু একটাই জাস্ট মানে আমার অনুরোধ আর কি, অন্য কিছু না। আমি জাস্ট আপনাকে তো বলতে পারতেছি না, অনুরোধ এতটুকুই, আপনি আপনি যতটুকু জানেন, রাইট?
হুম। বেশ, আপনি অনুরোধ করার আগে আমি বলি, আপনার আপনি আপনি অনুরোধ করার আগেই আমি বলি, আমি যতটুকু জানি, যদি আমার কোর্টে নেওয়া হয় বা কোনোভাবে সাক্ষী করা হয়, অবশ্যই আমি ছোটখাটো থেকে আরম্ভ করে সবকিছু মনে করে বলবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বলেন। হুম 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 হুম। আচ্ছা, ইনশাল্লাহ। না, আপনার এই যে আমার অনুরোধের আপনি যেটা কথা মানে আপনি বলে দিছেন, সেটা আমার আর অনুরোধ করার কিছু রইলো না। আপনি আনসারটা কিন্তু আপনি দিয়ে দিছেন।
আর আর কি একটা কথা বলি, ভিডিও যখন দেখছেন যে কথাগুলি আমি বলছি, নিজের সম্মানের কথা চিন্তা করে কি কিছু কথা বলছি?
হুম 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 হুম। না না,
নিজের সব খারাপ চরিত্রের সব কথাই তো মানুষের সামনে বলে দিচ্ছি, দুনিয়ার মানুষের সামনে।
হ্যাঁ আমি শুনছি, আমি আপনার ভিডিওটা আমি দেখছি, শুনছি। আপনি ক- অনেক কথা বলছেন, ড্রিঙ্কস করছেন, এ কথা যেটা আমি শুনছি, এটা এটা সত্যটাই বলছেন, কিন্তু গোপন থাকার থেকে সত্যটা বলাই বেটার। যদি মানুষ খারাপভাবে নিল।
গোপন তো রাখতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যেহেতু একুশ বছর রাখতে পারছেন, এখনো রাখতে পারতেন, তাই না?
হ্যাঁ
কিন্তু আপনি যেহেতু করছেন, আমি
হ্যাঁ, আমার চরিত্র নিয়ে মানুষ কি খারাপ বলবে? আমারে কেউ বলবে যে আমি বাঙালি না, কিছু আসে যায় না, কারণ আমি বাঙালি হয়ে জন্ম নেই নাই, আমি মানুষ হিসাবে জন্ম নেই।
কিছু আসে না। না, ওইটা ম্যাটার করে না কি বাঙালি নাকি এটা করে না, যাই যে যাই বলুক, আপনি এটাতে মাথা ঘামানো না, আর মাথা ঘামানোর দরকারও হয় না, তাই না?
ছাড়বো ছাড়বো ইনশাল্লাহ, চিন্তা করবেন না, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে অবশ্যই কথা বলবো।
সেটাই। হুম হুম হুম। ইনশাল্লাহ। তো ঠিক আছে আপু, thank you so much. আসলে আমি রাত্রে ঘুমের মধ্যে আপনাকে ডিস্টার্ব করলাম, শুনে খুশি হলাম।
না, অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। আর দোয়া করবেন আর কি। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপু, আসসালামু আলাইকুম।
ওকে।